তরুণদের ক্ষমতায়নে ১৩.৭ মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করেছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। সমাপ্ত হলো সামার ফেয়ার। যুক্তরাজ্যের সর্বাধিক তরুণ জনসংখ্যার এলাকা টাওয়ার হ্যামলেটস। তরুণদের ক্ষমতায়ন ও সৃজনশীলতাকে এগিয়ে নিতে কাউন্সিল ইতিমধ্যে ১৩.৭ মিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে কাউন্সিলের নতুন ব্র্যান্ড ইয়ুথ টাওয়ার হ্যামলেটস গ্রীষ্মকালীন ছুটিতে নানা আয়োজন করে, তরুণদের অনুপ্রাণিত করেছে। সেই কর্মসূচির চূড়ান্ত আয়োজন ছিল বেথনাল গ্রিন পার্কে অনুষ্ঠিত সামার ফেয়ারে। বিকেল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত আয়োজিত এই ফান ফেয়ারে ছিল শিশু কিশোরদের জন্য football, basketball, cycling, Sumo fight সহ বিভিন্ন খেলা। পাশাপাশি মেহেদি, ফেস পেইন্টিং, খাবারের স্টল এবং বাইক প্রশিক্ষণও ছিল বিশেষ আকর্ষণ।
Over 13 million pound per year in young people, youth services in Tower Hamlets. Today demonstrates how that money has been used. আজকে প্রায় ১,০০০, প্রায় 1,000 ছেলেমেয়েরা, their parents, their carers have come out to enjoy and participate in youth activities in this part of Tower Hamlets. This is the ninth fun day so far organized by Young Tower Hamlets. Together, they have the youth services and the officers of this council have put on. তারা ফ্যান্টাস্টিক ইভেন্ট তারা অর্গানাইজ করছইন। আমরার ছেলেমেয়েরা আমরার ফিউচার, আমরা চাই তারা লেখাপড়া করতা to become educated individuals of the future. এটা করতে হইলে আমরা চাই তারা রেগুলার হোমওয়ার্ক করতা, স্কুলে তারা রেগুলার অ্যাটেন্ড করতা। আমরা চাই তারা এই অ্যাক্টিভিটিস যেগুলো আছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, এগুলো তারা এনজয় করতা। আমরা 20 youth centres in across 20 wards in Tower Hamlets. আপনারা এগুলা ইউজ করতে হইবা। প্লিজ সাইন আপ করুকা, আমরা ইউথ সেন্টার আপনারা অ্যাটেন্ড করুকা, আপনারা এই স্পেসটা ইউজ করুকা, খেলাধুলার লাগি ইউজ করুকা, হোমওয়ার্ক করার লাগি ইউজ করুকা, জাস্ট ফর মিটিং পয়েন্ট আপনারা এই জায়গারে ইউজ করুকা। আপনারার আমরা ফিউচার ভালা চাই, আমরা চাই আপনারা সাকসেসফুল হইতা, the young people and the families take advantage of the 13.7 million pound we have invested in the youth services.
সর্বশেষ এই আয়োজন স্থানীয় বাসিন্দাদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। ফেয়ারের উদ্বোধন করেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান, যিনি পরে শিশু, কিশোর এবং অভিভাবকদের সঙ্গে সময় কাটান ও বিভিন্ন কার্যক্রম উপভোগ করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র ও শিক্ষা, ইউথ এবং লাইফ লং লার্নিং বিষয়ক লিড মেম্বার কাউন্সিলর মায়ুম তালুকদার সহ কাউন্সিলের শীর্ষ কর্মকর্তারা।
ইয়াং টাওয়ার হ্যামলেটসর আন্ডারে আমরা সামার টেক ওভার করছি।
প্রায় নয়টা ফান ডে হইছে, হাজার হাজার বাচ্চাইন ফ্যামিলি অকল আইছইন। আজকে রাফলি 1500 থাকি 2000 ফ্যামিলি অকল আইছইন। This is amazing. So we're grateful to our staff, our partners, everyone. Over the summer, তারা খুব হার্ড ওয়ার্ক করছইন। These kind of events are not easy. Organize করা অনেক কষ্ট আছে। আশা করলাম কমিউনিটি বেনিফিট করবা।